হাতের নখে সূরাতুল ইখলাস ৩ বার পড়লে কি হয় আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন। এই আমলটির মাধ্যমে আপনি যে কাউকে আপনার প্রেমে পাগল করতে পারবেন, আপনার ভালোবাসায় ধাবিত করতে পারবেন, অস্থির হয়ে আপনার কাছে ছুটে চলে আসতে বাধ্য হবে ইনশাল্লাহ। আপনি এই আমলটি কিভাবে করবেন আসুন জেনে নেই। তার পূর্বে এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনি অবশ্যই পবিত্রতা অর্জন করে নেবেন, অপবিত্র অবস্থায় কেউ আমলটি করবেন না। পবিত্র হয়ে নামাজের পরে, যে কোনো নামাজের পরে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাই। তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে আপনি যে হাতের নখটি দেখতে পাচ্ছেন এটাকে আপনি এভাবে ধরবেন, ধরে সূরাতুল ইখলাস পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে যাকে বশ করবেন, যাকে ভালোবাসবেন, তাকে উদ্দেশ্য করে তার নামটি নিয়ে একটি ফু দিবেন। এরকমভাবে তিনবার এই আমলটি করুন, ইনশাল্লাহ আপনার জন্য আপনার ওই প্রিয় ব্যক্তিটি পাগল দেবানা হয়ে যাবে। আপনার সাথে কথা বলবে, আপনার সাথে রাগ গুসা অভিমান করে থাকতে পারবে না। কারা কারা আমলটি করতে চাচ্ছেন কমেন্ট বক্সে আপনারা অনুমতি নিয়ে আমলটি করুন। ইনশাল্লাহ অনুমতি নিয়ে আমলটি করলে কাজ হবে, তাছাড়া কোনো কাজ হবে না। আর যারা যারা কাজ করতে চাচ্ছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।